সুপ্রিয় দর্শক, Sopilax সিরাপের কার্যকারিতা যেমন সোডিয়াম পিকোসালফেট এর মধ্যে রয়েছে, এটিও হচ্ছে আপনাদের মলত্যাগের সমস্যা দূর করতে ব্যবহৃত হয়ে থাকে। এটি সাধারণত কোলোনোস্কোপি বা অন্যান্য চিকিৎসার আগে ব্যবহৃত হয়ে থাকে। এই সিরাপটি মূলত কার্যকারিতা হচ্ছে সোডিয়াম পিকোসালফেট, অর্থাৎ যা বৃহৎ যন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা সক্রিয় হয়ে বৃহৎ যন্ত্রের কাজ করে থাকে। যেমন এই Sopilax সিরাপের কার্যকারিতা জানুন, যেমন হচ্ছে মলত্যাগের সমস্যা দূর করা। এই Sopilax সিরাপটি মলত্যাগের সমস্যা দূর করতে সাহায্য করে। কোলন পরিষ্কার করা, যেমন এটি কোলন পরিষ্কার করতে ব্যবহৃত হয়ে থাকে। আরেকটি হচ্ছে কোলন স্কোপির আগে ব্যবহৃত হয়ে থাকে। এই Sopilax সিরাপটির কোলন স্কোপির আগে কোলন পরিষ্কার করতে ব্যবহৃত হয়ে থাকে। এই Sopilax সিরাপের খাওয়ার নিয়ম হচ্ছে যেসব রোগীরা খাবেন, যেমন দ্বারা দেখা গেছে যাদের অনেক দিনের পুরনো মলত্যাগ বা দেখা গেছে অনেক দিন থেকে আপনারা কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন বা দেখা গেছে টয়লেটে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় বা আপনাদের দেখা গেছে মলত্যাগ ক্লিয়ার হয় না, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই Sopilax সিরাপটি খেতে পারবেন। যেমন এটির খাওয়ার নিয়ম হচ্ছে যেসব রোগীরা মলত্যাগ করতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় তাদের ক্ষেত্রে 2 চামচ করে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। এটার খাওয়ার নিয়ম তো জানলেন, এখন জানুন এই ওষুধের দাম বা প্রাইস কত। এই ওষুধের দাম বা প্রাইস হচ্ছে 150 টাকা করে, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক। এই Sopilax সিরাপটি মূলত কোষ্ঠকাঠিন্য রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন তারা তো অবশ্যই জানেন, এবং কি যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতেছেন তাদেরও ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে থাকে। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। যারা নতুন দর্শক হয়ে আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের মাঝে প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেটা তুলে ধরে ঘরে বসে সমাধান।